5 দিন বয়সী বাচ্চার পাকস্থলীতে জটিল অস্ত্রোপচার করে নজির গড়লেন AGARTALA হাপানিয়া এলাকার TRIPURA মেডিকেল কলেজ ও ডক্টর বি আর আম্বেদকর হাসপাতালের ডক্টর অনিরুদ্ধ বসাকের নেতৃত্বাধীন চিকিৎসক দল। ধর্মনগর নিবাসী এক দম্পতির 5 দিন বয়সী শিশুপুত্রের জন্ম হয় ASSAM এর লোয়ার পুইয়া একটি হাসপাতালে। জন্মের পর শিশুটির শারীরিক সমস্যা দেখা দেয়। সেখানকার ডাক্তাররা তাকে গুয়াহাটিতে রেফার করলেও শিশুটির মা বাবা গুয়াহাটিতে না গিয়ে AGARTALA TRIPURA মেডিকেল কলেজ এবং ডক্টর বি আর আম্বেদকর হাসপাতালে নিয়ে আসে। এই হাসপাতালে শিশু বিশেষজ্ঞ ডক্টর অনিরুদ্ধ বসাক শিশুটির পরীক্ষা নিরীক্ষা করে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। ডাক্তারবাবুর সঙ্গে অপারেশন করেন এবং বর্তমানে বাচ্চাটি ভালো অবস্থায় আছে, খাবারও খাচ্ছে এবং ওজন বৃদ্ধি পাচ্ছে বলে জানান ডক্টর অনিরুদ্ধ বসাক।
তো TMC তে আসার পর আমি যখন দেখলাম তখন দেখেছি এক্স রে করলাম, ইনভেস্টিগেশন করলাম, ওখানে দেখা গেছে যে বড় পুরো পেটের মধ্যে পুরো পায়খানা জমা আছে, ওখানে এয়ারও আছে, ঠিক আছে। তো ওটা দেখে ইমার্জেন্সি অপারেশন করতে হলো। আবার ওর বয়স যখন 5 দিন ছিল, তো 5 দিনের মাথায় আমরা বড় অপারেশন মোটামুটি 2 ঘন্টা লেগেছে করতে। স্টমাকের ফান্ডাসে, মানে স্টমাকের একদম উপর জায়গায় অনেক বড় পারফোরেশন। এটা জেনারেলি এরকম দেখাই যায় না, খুব রেয়ার, এটা তো খুবই রেয়ার কেস। আমি তো এমসিএইচ লেভেলে আমি কোনো সময় এরকম এত বড় পারফোরেশন দেখিনি। তো এই ছোট বাচ্চা, এত low birth weight baby, premature baby, on top of that এত বড় একটা very large gastric perforation, that also operated in TMC and by everyone support and cooperation. এখন বাচ্চাটা খুব ভালো আছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3 আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।